যারা বর্তমান পৃথিবীতে বলে বাবাই বাঁচাবে, এক শ্রেণী আছে না বলে বাবাই বাঁচাবে, আছে না? নামাজ নাই, কালাম নাই, তারা বলে বাবাই বাঁচাবে, কিন্তু তারা জানে না বাবাই বাঁচাতে পারবে না। কিন্তু কোন আলেম আপনাকে বাঁচাতে পারবে না। কিয়ামতের ময়দানে যদি বাঁচতে হয়, ফজরের থেকে শুরু করে যখন এশার পর্যন্ত ঘুমাতে যাবেন, সর্বক্ষণিক যত কাজ করবেন, সমস্ত কাজগুলো যদি আমি আল্লাহর বিধান মতো হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি আমি মাফ পেতে পারি। কি ভাই, ঠিক কিনা? সুতরাং বড় বড় আলেম আছে, একটা কথা বলে শেষ করে দেই, গোটা পৃথিবীতে মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে, ফিলিস্তিনে 27,000 মানুষকে হত্যা করা হচ্ছে, পৃথিবীতে 200 কোটি মানুষ মুসলমান আর 80 লক্ষ ইহুদি, তাদের হাত থেকে আমরা ফিলিস্তিনকে রক্ষা করতে পারলাম না। শুধু ফিলিস্তিনেই নয়, সমগ্র বিশ্বে কাফের, মুশরিক, মুনাফিক এরা একত্রিত হয়ে 200 কোটি মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়। এমনকি কিছু নামধারী মুসলিম মুনাফিকও এদের সাথে আছে, ঠিক কিনা ভাই? বাংলাদেশ সহ, বাংলাদেশও ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে তারা আজকে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করতে চায়। আলেম ওলামা, নবী, কোরআন, রাসূল, হাদিস এদের বিপক্ষে বয়ান দিয়ে তারা এদেশকে শাসন করতে চায়। সুতরাং আপনাদেরকে বলি, মরতে তো হবেই, মরার আগে আপনাকে ঘোষণা করতে হবে যে ও আল্লাহ, যতদিন তুমি আমাকে বাঁচাও আমরা কোরআনের পক্ষে থাকবো, ঠিক কিনা ভাই? সুতরাং আমার সময় শেষ। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।